শুধুমাত্র একটা ডিমের উপরে দশ টাকার গুঁড়া দুধ দিয়ে এইভাবে করে মিক্স করতে থাকুন। তারপর দেখুন কি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই রেসিপি একবার বানিয়ে খেলে রোজ বানাতে মন চাইবে। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটের ভিতরে তৈরি করে নিতে পারবেন। সেজন্য প্রথমে একটা ডিম নিয়েছি, এখানে আমি স্বাদ মতো চিনি দিয়েছি, আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, এক চামচের মতো ঘি দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ। দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে করে মিক্স করতে হবে। এইটা যদি বানিয়ে কাউকে খাওয়ান আপনার প্রশংসায় ভাসিয়ে দেবে, জানতে চাইবে এই রেসিপিটি আপনি কিভাবে তৈরি করেছেন, এত পরিমাণে মজার হয়ে থাকে এই রেসিপিটি। তো এখন হচ্ছে আমি এভাবে করে এটাকে মিক্স করে নিব, কোনোভাবে যেন এখানে দানা দানা না থাকে, যাতে করে চিনিটা ভালোভাবে মিক্স হয়ে যায়। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে করে মিক্স করে নিব, এই ধরেন তিন থেকে চার মিনিটের মতো। আর এই রেসিপিটি বানানো এত বেশি সহজ, মাত্র দশ মিনিটের ভিতরে এটা তৈরি করে নিতে পারবেন যে কেউ। এবার হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো গুঁড়োর দুধ। দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা আমি ধরিয়ে দিয়েছি। আর চুলা রাসটা কিন্তু মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এইভাবে করে নেড়ে চেড়ে নেব, যখন দেখব যে দুই একবার বলক উঠে গেছে, তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলে এভাবে করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা রসটা মিডিয়ামেই আছে, হাই হিটে কোনোভাবে করা যাবে না, এতে করে খুব দ্রুত এটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য মাঝামাঝি রেখে এই ডোটাকে কিন্তু রেডি করে নিতে হবে। এইভাবে করে নাড়তে নাড়তে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। যখন দেখবেন যে কড়াই থেকে এটা নিজে নিজে উঠে আসতেছে, তার মানে বুঝে নেবেন এটা পারফেক্ট আছে। এই তো হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিব, অথবা আটা দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। দেওয়া হয়ে গেলে হাত দিয়ে একটু ভালোভাবে করে এটাকে মথে নিতে হবে। এভাবে করে দুই থেকে তিন মিনিটের মতো আমি মথে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে আমি বড় সাইজের একটা রুটি করে নিব। এটা খুব ছোটো সাইজের রুটি করে নিতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেজন্য বড় সাইজের একটা রুটি বানিয়ে খুব শর্টকাটে এটা তৈরি করে নেওয়া যায়। তো স্টিলের গ্লাস কিন্তু সবার বাসায় থাকে, কেউ চাইলে কিন্তু স্টিলের গ্লাস দিয়েও করে নিতে পারেন, আবার বিভিন্ন ধরনের এটা ডিজাইন করেও নিতে পারেন। তো আমি কিন্তু একেবারে সিম্পলভাবে দেখাচ্ছি, যাতে করে সবাই এভাবে করেই বানিয়ে নিতে পারেন। একেবারে বাসায় সবারই কিন্তু স্টিলের গ্লাস থাকে, এই জন্য কিন্তু স্টিলের গ্লাস দিয়ে আমি দেখাচ্ছি। দেখেন এরকম করে নিচ্ছি। তো সবগুলা পিঠা আমি নিয়েছি, দেখেন কতগুলা হয়েছে। তারপরে হচ্ছে আগে থেকেই আমি তেল গরম করে রেখেছিলাম, তারপরে হচ্ছে তেলে দিয়ে দিলাম। তো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাচ্ছে। আর আমি এপাশ ওপাশ উল্টে দিচ্ছি। চুলা রাসটা মাঝামাঝি রেখে এগুলাকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন গোল্ডেন কালার হবে তারপরে হচ্ছে আমি এভাবে করে নামিয়ে নিচ্ছি। একেবারে যে কারোরই দেখলে লোভ লেগে যাবে, খেতে এত পরিমাণে মজার, উপরে মচমচে আর ভিতরে একদম নরম তুলতুলে। একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করবে, একটা খেলে আরেকটা চেয়ে নেবেন, এত বেশি টেস্টি। তো সবাই অনেক ভালো থাকবেন।